কেমন আছেন সবাই? How is the day? আপনার স্বপ্ন আপনি পূরণ করবেন ইনশাল্লাহ। Yes or no? Plan করার বিষয় দেখেন, আজকে জানুয়ারি মাসের তিন তারিখ, সারা বছর সামনে আছে, সারা জীবন সামনে আছে, তবে জানি না কোথায় গিয়ে থেমে যাব এই দুনিয়ায়। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আমরা কেউ জানি না, কোনো প্রাণ জানে না যে আগামীকাল সে কি খাবে এবং জমিনের কোথায় গিয়ে সে মরে যাবে, আমরা কেউ জানি না। সো যেহেতু ফিউচার জানি না, তাহলে আসলে কি থাকে? আমি আমার সেরাটুকু করব আর ফিউচারের জন্যে আমার রবের উপরে ডিপেন্ডেন্ট থাকবো যে আমি জানি না ফিউচার, আল্লাহ তুমি দেখো। লাইক গত দুই সপ্তাহ ধরে বা এরও কিছু সময় বেশি ধরে আমরা কাজ করে যাচ্ছিলাম। সাবিত ইন্টারন্যাশনালের ইন্টায়ার টিম দিনরাত এক করে ফেলেছে কাজ কাজের জন্যে। আমি সবার প্রতি কৃতজ্ঞ এবং আমরা জানি যে কেমন গেছে এই সময়টা। কঠিন না, আল্লাহ সব সহজ করেছেন, কঠিন না। একটা আবেগ, একটা অস্থিরতা যে we want to help more people, we want to grow with people, not alone, together. So we will grow alone or we will grow together. সবাই একসাথে বলি, কিছু কথা আমরা ইন্টারেক্টিভলি একসাথে বলবো। বলি we will grow together. আবার বলি we will grow together. সবাই হাতটা মুষ্টিবদ্ধ করি। যারা বাইরে আরো বাকি এলইডি গুলোতে দেখছেন, সবাই একসাথে হাত মুষ্টিবদ্ধ করি, শক্ত করে ধরি এবং আত্মবিশ্বাসের সাথে আল্লাহর উপরে ভরসা করে বলি যে যে স্বপ্ন আমরা দেখছি, আপনার স্বপ্ন আপনি ভালো করে জানেন, ওইদিকে ফোকাস করে আমার সাথে বলুন যে আপনি অবশ্যই তা অর্জন করবেন ইনশাআল্লাহ। Yes or no? এবার স্বপ্নের জায়গায় কিছু কথা বলি। দেখুন, আমরা অনেক সময় স্বপ্ন দেখার সময় নিজের অ্যাবিলিটি চিন্তা করি যে আমার কতখানি অ্যাবিলিটি আছে, কয় টাকা আছে, কয়জন ম্যান পাওয়ার আছে, কি পরিমাণ রিসোর্স আছে, ইনভেস্ট করার জন্য প্রস্তুত কিনা, আমার ফ্যামিলি সাপোর্ট দিচ্ছে কিনা, আমার সমাজে আমি সাপোর্ট পাচ্ছি কিনা, এই সব রিয়েলিটি আমরা চিন্তা করতে থাকি যে দেখি তো আমি রিয়েলিটির উপর ফোকাস করে কতখানি স্বপ্ন দেখতে পারি, ওই অনুযায়ী আমরা স্বপ্ন লিখি, স্বপ্ন বলি, স্বপ্নের জন্যে আমরা আগাই। কিন্তু তাহলে স্বপ্ন আর কি হইলো? এটা তো রেগুলার একটা প্ল্যান হইলো। স্বপ্ন তো এরকম হয় না, স্বপ্ন হবে স্কেয়ারি। স্বপ্ন যখন নিজে চিন্তা করবেন ভয় ভয় লাগবে, হবে তো।
আবার আশাও হবে না, হবে ইনশাআল্লাহ। এরকম আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, বিশ্বাসটা হচ্ছে আশা এবং ভয়ের মাঝামাঝি একটা অনুভূতি, যে আমি বিশ্বাস করি হবে, আবার ভয়ও লাগবে যে আমি তো দুর্বল। খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে আল্লাহ দুর্বল করে বানিয়েছে, তো ভয়ও লাগবে আবার বিশ্বাসও হবে। অর্থাৎ নিজের দুর্বলতা আর আল্লাহ তাআলার অসীম শক্তি, এই দুটো মিলে তার হচ্ছে চলা হবে। এই জন্য আমি দেখেছি যে যত মোটিভেশনাল বই পড়ি আর যত ফিলোসফি পড়ি, সব গিয়ে একটা লিড, একটা ঢাকনায় গিয়ে আটকে যায়, যে এইটুকু গিয়ে যিনি লিখেছেন ওনারও কেমন লিমিটেশন, উনিও ভাবছেন যে এরপরে বোধহয় আর পারবো না। তো আমি ওই লিমিটেশনটাই আজকে চাচ্ছি আমরা ভেঙে ফেলি। আমরা কি নিজের অ্যাবিলিটির দিকে তাকিয়ে Goal সেট করব, নাকি রবের বিশাল খাজানার দিকে তাকিয়ে Goal সেট করব? তাহলে ইনশাআল্লাহ আপনি চেষ্টা করবেন, কাজ করবেন, অ্যাকশন নেবেন, রেজাল্ট আল্লাহ দিবেন, আপনি সফল হবেনই হবেন ইনশাআল্লাহ। Yes or no? এই সাহস নিজের মধ্যে রাখেন ইনশাআল্লাহ। Goal সেট ওইভাবে করতে হবে। স্মার্ট Goal শেখানো হয় বিভিন্ন, এটা খুব কমন একটা লেসন স্মার্ট Goal. এখানে রিয়েলিটি শেখানো হয়, রিলেভেন্ট শেখানো হয়। তো ওইখানে এত বেশি ফোকাস করানো হয় যে রিয়েলিটির সাথে ম্যাচ করো, বাস্তবতার সাথে ম্যাচ করো। এটা করতে করতে সায়েন্সের উপরে অনেক ডিপেন্ডেন্সি আসে। তো সায়েন্স তো নিজেই ইনকমপ্লিট, সায়েন্স কমপ্লিট না ইনকমপ্লিট? এটা কি শেষ না এটা আপডেট হচ্ছে শুধু? তার মানে ইনকমপ্লিট জিনিস আপনাকে কমপ্লিট কেমনে করবে? সায়েন্স আসমানের উপরে কিছু বের করতে পেরেছে? আপনার রব কোথায় লোকেটেড ওইটা সায়েন্স বের করতে পেরেছে? তো সায়েন্স তো ভেরি উইক। আপনি সায়েন্সের উপরে ডিপেন্ড করে যদি স্বপ্ন দেখেন তাহলে তো আপনার স্বপ্ন ভেরি স্মল হবে, ছোট্ট একটা স্বপ্ন আপনি দেখবেন, লিমিটেড করে দিবে আপনাকে। আর যখন আপনি আপনার রবের সাথে কানেক্টেড হয়ে স্পিরিচুয়ালি স্বপ্ন দেখবেন যে আল্লাহ আমি জানি না, আমি এটা করতে চাই, আপনি আমাকে অবশ্যই এটা করার সুযোগ দিবেন, বিশ্বাস করি আনা ইনদা যান্নি আবদি বি, যে মানুষ যেমন চিন্তা করে আল্লাহর সম্পর্কে, আল্লাহ তেমনটা তার সাথে করেন। তো আপনি ওই বিশ্বাসের সাথে করবেন ইনশাআল্লাহ এবং আপনার স্বপ্নে পৌঁছাবেনও ইনশাআল্লাহ। Yes or no?